কখনো কি আপনি ভেবেছেন এই ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটছে ঠিক সেই একই ঘটনা আপনার ভিতরেও চলছে? শাস্ত্রে বলা হয়েছে, যথা পিণ্ডে তথা ব্রহ্মাণ্ডে, অর্থাৎ এই শরীরে যা আছে পুরো ব্রহ্মাণ্ডেও তাই রয়েছে। অর্থাৎ মানুষ কোনো আলাদা সত্তা নয়, বরং ব্রহ্মাণ্ডের একটি ক্ষুদ্র রূপ। আপনি বাইরে যা কিছু দেখেন, পৃথিবী, জল, আগুন, বায়ু এবং আকাশ, এই পাঁচ উপাদানই আপনার ভিতরেও বিদ্যমান। বাহিরের সূর্য আপনাকে উষ্ণতা দেয়, আর শরীরের ভিতরের আগুন পাচনক্রিয়া সম্পন্ন করে। বাহিরের বায়ু গাছকে দোলায়, আর ভিতরের বায়ু আপনার শ্বাস প্রশ্বাসকে গতিময় রাখে। এগুলো সবই এক অদৃশ্য সূত্রে বাঁধা। প্রাণ অর্থাৎ জীবনের সূক্ষ্ম শক্তি। ছান্দোগ্য উপনিষদ বলে প্রাণই সবচেয়ে মূল। প্রাণ ছাড়া ইন্দ্রিয়গুলো কিছুই নয়। যখন প্রাণ শরীর থেকে বেরিয়ে যেতে চায়, তখন সব ইন্দ্রিয় তাকে থামানোর চেষ্টা করে, কারণ প্রাণই জীবনের মূল ভিত্তি। কৃষ্ণ উপনিষদ বলে প্রাণ আত্মা থেকে উদ্ভূত হয় এবং পাঁচ রূপে শরীরকে পরিচালনা করে। প্রাণ, আপান, ব্যান, উদান এবং সমান। এই পাঁচ প্রাণী শরীর এবং ব্রহ্মাণ্ডকে এক শক্তির প্রবাহে যুক্ত রাখে। ঈশ উপনিষদ বলে প্রাণ স্থির এবং গতিশীল, এটাই অমরত্ব ও আনন্দের প্রতীক। অর্থাৎ যে শরীরে প্রাণ আছে সেই শরীরই ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত। গ্রন্থগুলোতে প্রাণকে শুধু শ্বাস নয়, বরং ব্রহ্মাণ্ডীয় চেতনার প্রবাহ বলা হয়েছে। আয়ুর্বেদ ও যোগ বলে বাইরে যা কিছু আছে ভিতরেও তাই রয়েছে। আপনার শরীর এই পাঁচ মহাভূতের এক সংমিশ্রণ। শিবশক্তি তত্ত্বও বলে আপনার শরীর এই পাঁচ মহাভূতের এক সংমিশ্রণ। শিবশক্তির তত্ত্বও বলে শরীর মাইক্রোকজম এবং ব্রহ্মাণ্ড ম্যাক্রোকজম দুটোই একই চেতনার প্রকাশ। প্রাণের পাঁচ প্রধান রূপ প্রাণ, আপান, ব্যান, উদান ও সমান। এগুলো শরীরে বাহাত্তর হাজার নাড়ির মাধ্যমে প্রবাহিত হয়। প্রতিটি নাড়িতে সূক্ষ্ম শক্তির প্রবাহ থাকে, যা আপনার চিন্তা, অনুভূতি এবং জীবন শক্তিকে নিয়ন্ত্রণ করে। যেমন ব্রহ্মাণ্ডে গ্রহ নক্ষত্র নিজের কক্ষপথে চলে, তেমনি শরীরের নাড়িগুলোও নিজেদের চক্রকে কেন্দ্র করে গতিশীল। প্রতিটি গ্রহ কোনো না কোনো চক্র বা নাড়ির সঙ্গে যুক্ত। সূর্য মণিপুর চক্র, চন্দ্র আজ্ঞাচক্র, শনি মূলাধার চক্র। তাই যখন আপনার শ্বাস প্রশ্বাস সুষম হয়, তখন গ্রহের প্রভাবও অভ্যন্তরীণ তন্ত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। সেই জন্যই সাধকেরা নাড়ীশুদ্ধি প্রাণায়ামকে ব্রহ্মাণ্ডীয় ভারসাম্যের চাবিকাঠি বলেন। এবার একটু আধুনিক দৃষ্টিতে দেখুন। প্রতিটি শ্বাসে আপনি শুধু অক্সিজেনই নেন না, এক ধরনের সূক্ষ্ম শক্তিও গ্রহণ করেন। বিজ্ঞান বলে, ধীর, গভীর এবং সচেতন শ্বাস মস্তিষ্কের তরঙ্গ স্থির করে, অনুভূতিকে শান্ত করে এবং নার্ভাস সিস্টেমকে রিসেট করে। যোগ বলে, যখন তুমি নিজের শ্বাসকে নিয়ন্ত্রণে আনো, তখন তুমি তোমার শক্তি, চিন্তা এবং চেতনাকে নিয়ন্ত্রণে আনো। হিমালয় পরম্পরায় স্বামী রাম বলতেন, শ্বাস সেই সুতো যা টান ধরে চেতনার শিখরে ওঠা যায়। আগে সুতো, তারপর দড়ি, তারপর শিখর। অর্থাৎ শ্বাস থেকে শক্তি, শক্তি থেকে ধ্যান, ধ্যান থেকে মুক্তির পথ। প্রতিটি শ্বাস শুধু শরীরকে নয়, চেতনাকেও পরিবর্তন করে। যখন শ্বাস দ্রুত হয়, মন অস্থির হয়। শ্বাস ধীর হলে চিন্তা শান্ত হয়। আর যখন শ্বাস থেমে যায় কুম্ভকের অবস্থায়, তখন চিন্তা লুপ্ত হয়, শুধু সাক্ষী ভাবই শেষ থাকে। সেই কারণেই পতঞ্জলি যোগসূত্রে বলা হয়েছে, প্রচ্ছম বিদারণাভ্যম বা প্রাণস্য, অর্থাৎ শ্বাস নিয়ন্ত্রণই ধ্যানের দ্বার। যখন শ্বাস নীরব হয়, মনও নীরব হয়। ছান্দোগ্য উপনিষদ বলে, প্রাণ ছাড়া শরীর হলো শব, প্রাণই দেবত্বের রূপ যা দেহে জীবন ধরে রাখে। আধুনিক বিজ্ঞানও বলে, breathing is not just gas exchange, it is the bridge between mind, body and emotion. অর্থাৎ সচেতন শ্বাস প্রতিরক্ষা ব্যবস্থা শক্তি এবং আবেগের ভারসাম্যে সরাসরি প্রভাব ফেলে। আজ বিজ্ঞান সেই সত্যেরই প্রমাণ দিচ্ছে যা ঋষিরা হাজার বছর আগে অভিজ্ঞতার মাধ্যমে জানতেন। কোয়ান্টাম স্তরে প্রতিটি শ্বাস একটি তরঙ্গ সৃষ্টি করে, যা শরীরের এনার্জি ফিল্ডে ছড়িয়ে পড়ে। এই তরঙ্গ কোষগুলির মধ্যে রেজোনেন্স তৈরি করে, যার ফলে নিরাময়, ভারসাম্য ও স্বচ্ছতা আসে। যখন আপনি সচেতনভাবে শ্বাস নেন, তখন এই রেজোনেন্স সুসামঞ্জস্য হয়ে যায়। বুদ্ধি, চেতনা সব এক সুরে কম্পিত হতে শুরু করে। এটাই সেই মুহূর্ত যখন আপনি শুধু শ্বাস নিচ্ছেন না, আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে সিঙ্ক্রোনাইজ হচ্ছেন। এখন চোখ বন্ধ করুন, ধীরে গভীর শ্বাস নিন, অনুভব করুন ব্রহ্মাণ্ডের সূক্ষ্ম শক্তি আপনার মধ্যে প্রবেশ করছে। প্রতিটি প্রশ্বাসে মন হালকা হচ্ছে, শরীর নিস্তব্ধ হচ্ছে, চেতনা ব্রহ্মাণ্ডের ছন্দে মিশে যাচ্ছে। এটাই ধ্যানের শুরু, শ্বাসের মাধ্যমে অন্তর্যাত্রা। এটাই ধ্যানের শুরু, যেখানে দেহ ক্ষীণ হয় আর চেতনা বিস্তৃত হতে থাকে। এই জ্ঞান শুধু দর্শন নয়, অভিজ্ঞতা। বিজ্ঞান আজ তার প্রমাণ দিচ্ছে। ঋষিরা তা উপলব্ধি করেছিলেন। দেহ এবং ব্রহ্মাণ্ড একই চেতনার তরঙ্গ, আর শ্বাস সেই তরঙ্গের সেতু। তাই মনে রাখবেন, প্রতিটি শ্বাসে ব্রহ্মাণ্ড আছে, প্রতিটি শ্বাসে রহস্য আছে। তাকে অনুভব করুন, বেঁচে থাকুন এবং তাতেই লীন হয়ে যান।